Hello everyone, welcome back to my channel. বাড়ি যাওয়ার আগে আমাদের গোছাগুছির একটা ভিডিও ছিল, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ঈদের আগের ভিডিও ছিল, লাস্ট পর্যন্ত ঈদের পরে শেয়ার করলাম। ওই যে বললাম আমি সব কিছু শেষে শেষে করি, এটা আমার করতে ভালো লাগে। যাই হোক, এখানে আমার মুখে ব্রণ উঠছে, সেটা আমি ঠিকঠাক মানে চেপে চেপে ওর ভিতরে যা আছে সব কিছু বের করতেছি। যাই হোক, এই ভিডিওগুলো শুধু স্মৃতি হিসাবে থাকবে, আর আমি তোমার মানে তার জন্য অপেক্ষা করতে হবে। অপেক্ষা আর হচ্ছে অপেক্ষা আর মানে অপেক্ষা আর বিদায়, দুইটা হচ্ছে এমন একটা ভয়ানক সুন্দর যেটা কেউ বলতে পারবে না। এটা আমি জানি, ঠিক আছে। আমি তার জন্য অপেক্ষা করতেছি, এটা সুন্দর। আমি তাকে আমার কাছ থেকে দূরে সরিয়েছি, সেটাও সুন্দর। লাইফে ভালো কিছু করার জন্য লাইফে খারাপ কিছু এক্সপিরিয়েন্স তোমার গ্যাদার করতে হবে। তো ও যাওয়াতে আমি পুরো একা হয়ে গেছি। তো কন্টিনিউ একটা ভিডিও দেওয়ার শেয়ার মানে চেষ্টা করব, হয়ে ওঠে না। কারণ হচ্ছে এই যে খুব ব্যস্ততার কারণে, ব্যস্ততা বলতে কি মন মানসিকতা এতটাই খারাপ যে আমি কন্টিনিউ ভিডিও করতে পারতেছি না। বাসায় মা আছে, এখন একটু মন মানসিকতা ভালো আছে। যাই হোক, মা যখন চলে যাবে তখন হয়তো আমার আর বেশি ভালো লাগবে না। আর আমি এক্সাম দিয়ে আগে সোজাসুজি এবার বাড়িতে যাব, এটা আমি চিন্তা ভাবনা করে রেখেছি। আর ও বলে গেছে যে তুমি হচ্ছে এক্সাম শেষ হলে বাড়িতে চলে যাও, বাবা মার কাছে থাকলে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগবে। সেই এক্সামের অপেক্ষায় আছি, কখন আমার এক্সামগুলো শেষ হবে, এখনও শুরু হয়নি। আর আমি শেষে চিন্তা ভাবনা করতেছি, কেন যে এত কিছু চিন্তা করি আমি নিজেই বুঝি না। বাবা আর ভাই বাড়িতে থাকে, আর আমি একা, আমি আর মা। আম্মা মেয়ের সংসারে ছোট ছোট ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। হয়তো মা সব কাজ করে বিধায় এখন আর ওইভাবে ভিডিও করা হয় না। তো কি আর করব বলো, হ্যাঁ, মা আছে বলে একটু শান্তিতে আছি, মা না থাকলে তো আর শান্তি পাওয়া যায় না। এখানে আমি ঢাকায় থেকে বাড়িতে যাওয়ার আগে সব কিছু গুছিয়ে নিচ্ছি। মানে আমি চাচ্ছিলাম আমি টেবিল আসার পর যেন কোনো কিছু না গোছাতে হয়, যেহেতু আসার পর আমার সাথে আমার শ্বশুরমশাই আসবে, সে আসলে তো আর এই রুমে আমি আসবো না, কারণ সে ডিস্টার্ব হবে, বা একটা রুমে একজন থাকলে আরেক রুমে কাজ করা সম্ভব হয় না। দেখো আমি ভয়েস দিতে দিতে আমি ঘুম পাচ্ছে, ঠিক আছে, এই হচ্ছে আমার অবস্থা। একটু একটু করে সব কিছু চেষ্টা করি, কারণ হচ্ছে যেহেতু আমার প্রবলেম আছে তার কারণে আমি একভাবে কোনো কাজ করতে পারি না, জিরায় জিরায় করি। আর এবার চিন্তা ভাবনা করছি এবার চুলটা আর কাটবো না, দেখি চুলটা কত বড় হয়। আমি চুলটা একটু বড় করতে চাই কিন্তু হয়ে ওঠে না। এক একটা ওকেশনে আমি চুল কেটে ছোট করে ফেলি। এর আগের বার দিদি বলে নাই, দিদিই বলছে হ্যাঁ তোর আগাটা অনেক ইয়ে হয়ে গেছে, তুই চুলটা কেটে ফেলাম।
এখানে ও হচ্ছে আমার বাসার একটা মাল্টিপ্লাগ আছে, ওইটা ঠিক করে দিচ্ছে। মানে পুরোপুরি বাসা থেকে যাওয়ার আগে ও সব কিছু আমার একটা গোছগাছ করে গেছে। কি আর করবে, একা মানুষ, আবার তো সব কিছু ওরই করে দেয়, সব কিছু ওই করে। কিন্তু এখানে ওর পাসপোর্ট ভিসা সব কিছু রেডি করতেছিল। মানে আমার অনেক খারাপ লাগছে, আর খারাপ লাগবে এটা স্বাভাবিক, এটা এক্সপ্লেন করার মতন কিছু নেই। অনেকে ফেসবুকে পোস্ট টোস্ট দিয়ে এক্সপ্লেন করতেছে, এটা আমি করতে চাই না, এগুলো আমার মনের ব্যাপার, আমার মনেই থাকুক, সব কিছু আর প্রকাশ না করে। এই যে একটু একটু করে সব গুছাইছি, আমাদের ব্যাগ ট্যাগও রেডি। আমরা সকালবেলা ফুস গোয়িং টু বাড়ি।